মেয়েদের যেমন ব্রেস্ট এবং ব্রেস্টের নিপিলের যেমন সেক্স উত্তেজনা থাকে আজকে কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন ম্যাডাম পুরুষের কোন কোন অঙ্গে স্পর্শ করলে দ্রুত অর্গাজম হবে অর্থাৎ পুরুষের শরীরে কোন কোন জায়গা স্পর্শ করলে দ্রুত সেক্স উত্তেজনা আসবে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল লগ উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আর এই বিষয়টি অনেক পুরুষ অনেক মহিলাই কিন্তু প্রশ্ন করে থাকে ঠিক একইভাবে কোন এক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন ম্যাডাম পুরুষের কোন কোন অঙ্গে স্পর্শ করলে দ্রুত অর্গাজম হবে এখানে কিন্তু অর্গাজম বলতে বীর্যপাত বোঝায় না অধিকাংশ মানুষের একটা ধারণা থাকে অর্গাজম মানে বীর্যপাত হওয়া কিন্তু না অর্গাজম অর্থ হলো যে উত্তেজনা আসা যেমন এটাই নিয়ম হয়ে আসছে সবাই মনে করে যে সহবাসের পূর্বে স্ত্রীকে ফোর পেলে করতে হবে কারণ স্ত্রীদের সেক্স লুকাইতে থাকে তাদের যৌন চাহিদাটা খুব দ্রুত আসে না কিছু সময় আদর করলে ভালোবাসলে কিছু কিছু জায়গা আছে স্পর্শ করলে সেক্স উত্তেজনা আসে আর সেক্স উত্তেজনা যখন আসে তখন তাদের শরীর জনিপদ থেকে একজনের কামরাজ বের হয় যেটা সহবাসের কে সহজ করে দেয় জনিপদকে পিচ্ছিল করে দেয় এটা হল অর্গাজন তাহলে এটা কিন্তু বীর্জপাত হলো না অর্থাৎ সহবাসের পূর্বে অথবা সহবাস করতে যাব স্ত্রী রাজি হচ্ছে না তার উত্তেজনা নেই তখন স্ত্রীকে রাজি করার জন্য এবং সহবাসকে সুখ করার জন্য স্ত্রী কিছু কিছু জায়গায় স্পর্শ করে তাকে উত্তেজনা করা এটাকে ফোর পেলে করে ফোর পেলে বলে এটাকে ঠিক অনুরূপভাবে স্বামীদের পুরুষদেরও কিন্তু ফোর পেলে করা হয় যারা একটু জানে বোঝে এবং যারা এই সহবাসটাকে সুখের মনে করে এবং স্বামীকে সুখ দেওয়া স্ত্রীকে সুখ দেওয়া অর্থাৎ স্বামীকে সুখ দেবে সে নিজেও সুখ নেবে এই যে তো মেয়েরা কিন্তু যখন মানে ভালোবাসাটা খুব গভীরভাবে চলে আসে কাছে আসার পর তখন পুরুষেরও কিছু কিছু জায়গায় স্পর্শ করে অনেকে গ্রামের লোক বলে না যে স্বামীর ভালোবাসা পেতে হলে স্বামীকে সেবা যত্ন করতে হবে সময় দিতে হবে স্বামীর কাছে কাছে থাকতে হবে স্বামীর খাবারের দিকে খেয়াল রাখতে হবে তাকে ঘুমানোর সময় হাত পা মেসেজ করতে হবে অর্থাৎ স্বামীকে বস রাখার জন্য ঠিক অনুরূপভাবে স্বামীকে স্ত্রীর প্রতি সেক্সের আগ্রহ বাড়ানোর জন্য সেক্স উত্তেজনা বাড়ানোর জন্য সবাসের পূর্বে স্বামীকে ফোরফিল করতে হবে ঠিক স্বামীরও কিছু কিছু নির্দিষ্ট জায়গা আছে যে জায়গায় স্পর্শ করলে তার সেক্স উত্তেজনা আসবে আর এই সেক্স উত্তেজনাটা আসাই হলো অর্গাজম উত্তেজনা আসবে সহবাসের জন্য খুব ইচ্ছা হবে এটাই অর্গাজম এবং তার শক্ত হবে ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যাবে পুরুষাঙ্গ শক্ত হয়ে যাবে সহবাস করার জন্য ব্যস্ত হয়ে যাবে এটাই কিন্তু অর্গাজম এবং অর্গাজম হওয়ার পর এই পুরুষেরও কিন্তু লিঙ্গের পুরুষাঙ্গের মাথা দিয়ে এক ধরনের লালা বিজলা আসে অনেকে বলে থাকে লালা বিজলা আসছে পানি আসছে বীর্যপাত হয়ে গেছে না এটাকে মিউ কাজ বলে এই লালা বিজলা আসে এই লালা বিজলাটা কি করে জনি সহবাসকে সহজ করে অর্থাৎ জনিপথের ভিতরে এটা প্রবেশ করলে জনিপথ পিছিল্ল হয় তখন সহবাসে সুখ অনুভব করে তাহলে এই যে ইস্ত্রিকে ফোর ফেলে করলে করতে হয় কিছু জায়গায় স্পর্শ করে স্বামীকে ফোর ফেলে করে অর্গাজম গোটাতে হয় অর্থাৎ সেক্স উত্তেজনা বাড়াতে হয় কিছু জায়গায় স্পর্শ করে আমি ক্লিয়ার করতে পেরেছি হয়তো যে আহ কি আর অর্গাজমটা কি এটা স্বামীর প্রয়োজন হয় স্ত্রীরও প্রয়োজন শুধু স্ত্রীকে ফোর করলে হবে না স্বামীকেও করতে হবে অনেক মেয়ে অভিযোগ দিয়ে থাকে কমপ্লেন দিয়ে থাকে ম্যাডাম আমার স্বামী আমার প্রতি আকৃষ্ট নেই অর্থাৎ আমার কাছে আসতে চায় না আমার সঙ্গে সে সহবাস করতে চায় না আমার প্রতি কোনো আগ্রহ নেই কেন বলে সে পরকীয়ায় লিপ্ত হচ্ছে আর পরকীয়ায় যেখানে লিপ্ত হচ্ছে সে তো আপনার স্বামীকে ধরে রাখার জন্য তাকে বিভিন্ন অবলম্বন করছে বিভিন্নভাবে তাকে তাকে আদর এবং আকর্ষণ করার জন্য তার প্রতি আকৃষ্ট করার জন্য বিভিন্ন পথ অবলম্বন করে তাকে আদর করছে ভালোবাসছে হাত পা মেসেজ করছে মাথার ভিতর হাত বুলাই দিচ্ছে তো সে কিন্তু স্পর্শকাতর জায়গায় হাত দেশে তাকে ধরে রাখার জন্য তাহলে আপনি পারবেন না কেন আপনিও পারবেন আপনিও আপনার স্বামীর কিছু কিছু জায়গা স্পর্শ করবেন আদর করবেন ভালোবাসবেন সেবা যত্ন করবেন সেও দেখবেন আপনার প্রতি আকৃষ্ট হবে বাইরের থেকে চলে আসবেন চাকরিতে থাকুক ব্যবসা বাণিজ্যের থাকুক নির্দিষ্ট সময়ে আপনার ভালোবাসার টানে সববাসের সুখ পাওয়ার জন্য সেও আপনার কাছে ছুটে আসবে তাহলে আমি এখন বলবো এই স্পর্শকাতর জায়গাগুলো কোথায় কোথায় থাকে স্বামীরও অর্থাৎ পুরুষের স্পর্শকাতর জায়গা কিন্তু তার ঠোঁট ঠোঁট দুটাতে সুন্দর ভাবে দিবেন আদর করবেন তার চোখে চুমন দিবেন তার দুইটা চলে চুমন দিবেন আদর করবেন এবং সব থেকে বেশি সে শান্তি পায় তার চুলের ভিতরে যদি আলতোভাবে হাত দিয়ে মেসেজ করে দেয় আলতোভাবে টান লাগবে না সুরসুর করবে ঘুম ঘুম একটা ভাব আসবে এভাবে তার চুলের ভিতরে আলতোভাবে হাত দিবেন এবং তার কানের লতি চুম্বন দিবেন গলায় চুম্বন দিবেন মেয়েদের যেমন ব্রেস্ট এবং ব্রেস্টের নিপিলের যেমন সেক্স উত্তেজনা থাকে পুরুষের কিন্তু ব্রেস্টের নিফিলে সেক্স উত্তেজনা থাকে আপনি আপনার স্বামীর ব্রেস্টের নিফিল আলতোভাবে হাত দিয়ে স্পর্শ করেন এবং প্রয়োজনে একটু চুমা দেন দেখবেন আপনার স্বামীরও সেক্স উত্তেজনা চলে আসবে এবং যখন সেক্স করবেন তখন কি করবেন আপনার স্বামীর কানের কাছে যে ফিস ফিস করে কিছু বলবেন যে না সে দেখতে অনেক সুন্দর হয়েছে অনেক স্মার্ট হয়েছে এবং সে সহবাসে সুখ পাচ্ছে তার পুরুষ সঙ্গে আগের থেকে অনেক ভালো হয়েছে এভাবে যদি তার প্রশংসা করা যায় সহবাসে প্রশংসা তার পুরুষ প্রশংসা করা যায় তাহলে আপনার স্বামী কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হবে এবং তারও সেক্স উত্তেজনা চলে আসবে এভাবে তার প্রশংসা করতে হবে আরেকটা হলো যে পুরুষের কিন্তু নাভির নিচে প্রচন্ড সেক্স থাকে এই জন্য নাভির নিচে আদর করতে হবে তাদের যে দুইটা পায়ের যে রান থাকে এই রানে কি করতে হবে চুমন দিতে হবে এই রানে পর্যাপ্ত পরিমাণ দুই রানের দিতে হবে এখানে কিন্তু পর্যাপ্ত সেক্স থাকে এবং কি করতে হবে পূর্বে পুরুষাঙ্গটা সুন্দরভাবে পরিষ্কার পরিছন্ন করতে হবে আপনার মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তার পুরুষাঙ্গে আলতোভাবে চুমো দিতে হবে তাই বলে কিন্তু ওই পুরুষাঙ্গে অনেকে চুষতে বলে এটা করা যাবে না এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ কি বলা আছে ইসলামে যে আপনি আপনার স্বামীর অথবা আপনার স্ত্রীর জনিপদের উপরে যেখানে সাধারণত লোমগুলা থাকে সেখানে সুন্দর করে পরিষ্কার করে আপনি ওইখানে আলতোভাবে একটা চুমো দিতে পারেন তার পুরুষ সঙ্গে আলতোভাবে একটা চুমো দিতে পারেন এতেই কিন্তু তার সেক্স উত্তেজনা চলে আসবে যখনই সেক্স উত্তেজনা আসবে তখনই কিন্তু ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যাবে বিশেষ করে টোটাল বডি সহ হার্ট থেকে লিঙ্গের ভিতর ব্লাড সার্কুলেশন বেশি হবে তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যাবে আর তখনই সে সহবাস করার জন্য ব্যস্ত হয়ে যাবে এই জন্য এইসব স্পর্শকাতর জায়গায় হাত দিতে হবে চুমন দিতে হবে এবং মাথায় হাত বোলাতে হবে এবং তার প্রশংসায় করতে হবে খুব বেশি বেশি করে তাহলেই তার সেক্স উত্তেজনা চলে আসবে অর্থাৎ অর্গাজম হবে এবং তারও কাম মতো মিউ কাজ বের হবে সহবাসকে সহজ করবে আপনার প্রতি আকৃষ্ট করে আপনি আপনার স্বামীকে করবেন আপনার স্বামীও আপনাকে করবে তাহলে কিন্তু দুজনে সুখ পেলেন আপনি পেলেন সে তাহলে এই ভালোবাসার টানে আপনি আপনার স্বামীর প্রতি দুর্বল থাকবেন আপনার স্বামী প্রতি দুর্বল থাকবে কেউ কিন্তু হবে না সারা জীবন আপনার জীবনযাপন করতে পারবেন যৌন লাইফটা সুন্দর মতো কাটাতে পারবেন তাহলে আপনার স্বামীর স্পর্শকাতর জায়গাগুলো কোন কোন জায়গায় এখন বুঝতে পারলেন ঠিক সেভাবেই আপনি আপনার স্বামীকে ফোন করে করবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ